এটাই সেই জায়গা যেখান থেকে স্বপ্নের সূচনা হয়, যেখান থেকে মানবতা টিকিয়ে রাখার সংগ্রাম হয়, হাজার হাজার বেকারের কর্মসংস্থানের পরিকল্পনা হয়। সামান্য কিছু পলিসি একটা দেশের কর্মসংস্থান বৃদ্ধিতে ব্যাপক সহায়তা করতে পারে। যেমন যেই সমস্ত মানুষেরা সারের ডিলারশিপ পাবে, আমরা যদি তাদের জন্য বাধ্যতামূলক করতে পারি জৈব সার উৎপাদন, তাহলে কিন্তু সারের ডিলারশিপ সাথে জৈব সার উৎপাদন সারের চাহিদাটাকে অনেকাংশে কমিয়ে দিতে পারে। আপনি যদি রাসায়নিক সারের ডিলারশিপ পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে জৈব সারের একটা উৎপাদন কারখানা থাকতে হবে। এই পরিস্থিতি একটা দেশের মোড় ঘুরিয়ে দিতে পারে। ধন্যবাদ সবাইকে।